জানা গেল হল্যান্ড জেনডায়ার স্পাইডারম্যান ফোর নির্মাতার নাম। আগামী বছরের প্রথম দিকেই শুরু হবে স্পাইডারম্যান ফোরের শুটিং। এবারও টম হল্যান্ড এবং জেনডায়া থাকছেন। ছবিটি কে পরিচালনা করবেন তা নিয়ে ছিল ভক্তদের কৌতূহল। অবশেষে জানা গেল পরিচালকের নাম। হলিউড রিপোর্টারের সূত্রে জানা গেছে, স্পাইডারম্যান ফোর পরিচালনা করবেন Shang-Chi and the Legend of the Ten Rings নির্মাতা ডেস্টিন ড্যানিয়েল ক্রেটন। এতদিন এই ফ্র্যাঞ্চাইজি পরিচালনা করেছেন জন ওয়াটস। দুই শূন্য দুই এক সালের M C U movie Shang-Chi and the Legend of the Ten রিংসের ব্যাপক সাফল্যের পরে ডেস্টিনের অ্যাভেঞ্জার্স the Kang dynasty নির্মাণের কথা ছিল। তবে সেই পরিকল্পনা ভেস্তে যায় যখন ক্যাং চরিত্রের অভিনেতা জোনাথন মেজর্স প্রাক্তন প্রেমিকার করা মামলায় দোষী সাব্যস্ত হয়ে মার্ভেল থেকে বাদ পড়েন। এরপর ডেস্টিনকে দেয়া হয় স্পাইডারম্যান ফোরের দায়িত্ব। স্পাইডারম্যান সিরিজের ছবিতে পিটার পার্কার চরিত্রে অভিনয় করেন টম হল্যান্ড, আর তার প্রেমিকা মিশেল জোন্স ওরফে এমজে হলেন জেন্ডায়া। পর্দায় তাদের প্রেম দেখে এই জুটিকে দারুণ পছন্দ করেন ভক্তরা। স্পাইডারম্যান হোমকামিংয়ের সেটে প্রেমে পড়েন এই তারকা জুটি। এরপর তাদের একসঙ্গে দেখা গেছে স্পাইডারম্যান নো ওয়ে হোমে।